সম্মানিত দর্শক বৃন্দ আজকে আমি আপনাদের সামনে জুলুমের নির্মম প্রণতি সম্পর্কে একটি বাস্তব ও সত্য ঘটনা তুলে ধরতে চলেছি কোনো ব্যক্তি যদি কোনো সবল ব্যক্তি যদি দুর্বল লোকেদের প্রতি জুলুম অত্যাচার করে তাহলে তার শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন কত ভয়ঙ্কর দেবেন তাই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন বানি ইসরায়েলের এক ব্যক্তি সমুদ্র তীরে তার বসবাস একদিন সে কি এক প্রয়োজনে ঘর থেকে বের হলো সমুদ্রের বিশাল জলরাশির পাশ দিয়ে একটু দ্রুতই পদে হেঁটে যাচ্ছিল সে দিকে ভূক্ষেপ নেই তার কিন্তু হঠাৎ এক ব্যক্তির চিৎকার শুয়ে সে থমকে দাঁড়াতে বাধ্য হলো লোকটি উচ্চ আওয়াজে বলছিল হে লোক সকল খবরদার মানুষের উপর জুলুম করো না আমাকে দেখে শিক্ষা গ্রহণ করো জুলুমের শাস্তি কত নির্মম কত নিষ্ঠুর আমার প্রতি লক্ষ্য করে তোমরা তা বুঝতে চেষ্টা করো কথাগুলো শুনে লোকটির মনে কৌতূহল জাগল সে তা নিকঁট এগিয়ে গিয়ে বললো ভাই কি হয়েছে আপনার এমন করছেন কেন জবাবে সে একটি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে একটু জোর গলায় বলল কিছুই হয়নি আমার এটা আমার প্রাপ্য পাপের ফসল জুলমের নির্মম পরিণতি ভাই আমি তো কিছুই বুঝতে পারছি না অনুগ্রহ করে বিষয়টি একটু খুলে বলবেন তুমি শুনবে শুনতে চাও আমার অতীত জীবনের মর্মান্তিক কাহিনী হ্যাঁ আপনি বললে অবশ্যই শুনবো এবার লোকটার উদাস হৃদয় থেকে বেরিয়ে এলো আরেকটি দীর্ঘ নিঃশ্বাস গন্ডদে সিক্ত করে প্রবাহিত হলো উপচানো অশ্রু ধরা বা ক্রুদ্ধ দৃষ্টিতে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল কিছুক্ষণ তারপর আঁচলে চোখ মুছে কান্না বিচড়িত কণ্ঠে বলল তাহলে বসো আমি এখনই আমার বিগত জীবনের করুণ কাহিনী তোমাকে শোনাবো এ কথা বলে সে শুরু করলো আমি ছিলাম একজন সিপাহী সমুদ্রের তীরে হেঁটে হেঁটে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা ছিল আমার প্রিয় সবগুলোর একটি কঠিন ব্যস্ততাও আমাকে এ থেকে বিরত রাখতে পারত না কোনোদিন সকাল বিকাল দুইবার সম্ভব না হলেও একবার তো অবশ্যই যেতাম বিশাল জলরাশির পর্বত উর্মিমালা দেখে দারুণ পুলকিত হতাম একদিনের ঘটনা তখন ছিল সূর্যাস্তের সময় বরাবরের মতো সেদিনও আমি সমুদ্রের তীরে সূর্যাস্তের অলৌকিক শোভা দর্শন করছিলাম সূর্য একটা বড় থালার মতো টকটকে লাল হয়ে ডুবতে শুরু করলো তখন আমার মনে হলো একটা রক্ত গোলাপ যেন ধীরে ধীরে সমুদ্রের মাঝখানে ডুবে যাচ্ছে তার লাল কিরণ ছটাতে সমুদ্রের পানি ও রক্তের মতো লাল হয়ে গেছে সে যে কি এক অপূর্ব দৃশ্য তা যে দেখেছে সে ছাড়া আর কেউ অনুভব করতে পারবে না আমি সাগরের মাঝে সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য অবলোকন করে বাড়ি ফিরছিলাম হঠাৎ দেখি একজন জেলে একটি বিশাল মাছ শিকার করেছে তার চেহারা খুশিতে ঝলকিত হৃদয় রাজ্যে প্রবাহিত হচ্ছে আনন্দের সিনিগ্ধ সমীর আনন্দের হিল্লোল বয়ে চলেছে গোটা দেহ জুড়ে আমি ধীরে ধীরে তার নিকটে গেলাম সোনালী রঙের বিশাল আকৃতির মাছটি প্রাণ ভরে দেখলাম সত্যি কথা বলতে কি এত সুন্দর বিরাট আকৃতির মাছ জীবনে কোনোদিন দেখিনি এক পর্যায়ে মাছটির প্রতি আমার লোভ এসে গেল যে কোনো উপায়ে পাওয়ার জন্য হৃদয় মন ব্যাকুল হয়ে উঠল সিদ্ধান্ত নিলাম যেভাবেই হোক এ মাছটি কি আমার পেতেই হবে এ মাছটি আমি চাই মাছটি যতই দেখছিলাম ততই আমার মনের মধ্যে উহাকে হস্তগত করার বাসনা তীব্রতর হচ্ছিল কিছুতেই উহা থেকে দৃষ্টি ফেরাতে পারছিলাম না তাই সময় লোকটি নিকট মনের কথাটি প্রকাশ করে বললাম ভাই তোমার এ মাছটি খুব পছন্দ হয়েছে আমার তুমি ওহা আমাকে দিয়ে দাও সে বললো না এ মাছ আমি কোনো অবস্থাতেই দিব না আমি বললাম কেন দিবে না মাছটি যে আমার খুব পছন্দ হয়েছে যদি এমনিতে দিতে না চাও তবে উপযুক্ত মূল্য দিয়ে আমি করতে চাই উপযুক্ত মূল্য কেন হাজার দির হাম দিলেও আমি তা হাত ছাড়া করব না কেন মাছটির প্রতি তোমার এত আগ্রহ কেন আমি সারাদিন অনেক কষ্ট করে এ মাছটি শিকার করেছি উপরন্ত আপনার নিকট ওহা যেমন পছন্দের তেমনি আমার নিকটও ওহা বহুগুণে বেশি পছন্দের আর কষ্ট করে অর্জিত পছন্দের জিনিস কেউ হাতছাড়া করে কি এসব আমি জানি না আমার পরিষ্কার কথা আমার লেগেছে সুতরাং যে কোনো মূল্যে আমি হস্তগত করবই এ মাছের মালিক আমি আমি না দিলে আপনি ওহা কীভাবে নেবেন আমি সিপাহী মানুষ কিভাবে নিতে হবে তা আমার ভালো করেই জানা আছে সুতরাং নিজের মঙ্গল চাইলে এখনি মনের খাশ ত্যাগ করে মাছটি আমার নিকট বিক্রি করো আপনি সিপাহী মানুষ তাই বলে দুর্বলদের উপর অত্যাচার করা তো আপনার জন্য শোভা পায় না এত কথার প্রয়োজন নেই যা বলেছি মানতে চেষ্টা করো অন্যায় মাস তো হারাবেই পয়সাও পাবে না এটা কেমন কথা যে আমার প্রিয় জিনিসটি আপনি জুলুম করে অন্যায়ভাবে নিয়ে যাবেন আমি জুলুম অত্যাচার বুঝি না আমার অভিধানে অন্যায় বলতে কিছুই নেই আমি যা চাই যা পছন্দ করি তা আমাকে পেতেই হবে এটাই আমার ধর্ম জনাব জুলুম করা ভালো নয় এর পরিণতিও ভালো নয় একটু ভেবে দেখেছেন কি এত কিছু ভেবে দেখার সময় আমার নেই আর বন্ধ কথা বলছ এসবকে কখনো আমি পরোয়া করি না জানাব কি বলছেন আপনি একজন বুদ্ধিমান মানুষের পক্ষে এমন কথা কি সাজে দেখো আমার ধৈর্যের বাঁধ কিন্তু ভেঙে যাচ্ছে তোমার মতো একজন সাধারণ ব্যক্তির সাথে এত কথা বলার কোনো প্রয়োজন নেই তাহলে আপনি কি করতে চান এই দেখো কি করতে চাই এ কথা বলে তার নিকট থেকে আমি জোরপূর্বক মাছটি ছিনিয়ে নিয়ে বাড়ির পথে রওনা দেই জেলেটি অনেক অনুনয় বিনয় করে কেঁদে কেঁদে মাছটি ফিরিয়ে দেওয়ার জন্য আবেদন করছিল কিন্তু তার কোনো কথাই আমার মনে ভাবান্তর সৃষ্টি করেনি শত অনুরোধের পরেও মাছটি ফিরিয়ে দেয়নি অবশেষে সে একটি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে শুধু এতটুকু বলে চলে গেল যে হে রহমানুর রাহিম আমি দুর্বল অসহায় তোমার এক সবল বান্দা আমার উপর কত বড় জুলুম করেছে তা তুমি ভালো করেই রেখেছো হে খোদা তুমি আমাকে এবং এই সিপাহীকে বানিয়েছো আমার তুলনায় তাকে শক্তিশালী করেছ কিন্তু সে ওই শক্তির ব্যবহার করেনি হে পারওয়ার দিগার সে আমার উপর নির্মম অত্যাচার করেছে তুমি জুলুমের এমন বিচার করো যেন ওহা থেকে সকলে শিক্ষা গ্রহণ করতে পারে তার প্রার্থনা আমি মোটেভিত হইনি জুলুমের পরিণতির কথা একবারও চিন্তা করিনি বরং উল্টো রাগে আগুন হয়ে আমার চক্ষুদয় টকটকে লাল হয়ে গেল একজন সাধারণ জেলে আমার কথা কেন মানলো না এই জন্য দুঃখে অপমানে আমার সমস্ত শরীর কাঁপতে লাগলো তাই হঠাৎ আঘাত খাওয়া বাঘের নাই গর্জন করে বললাম এই খবিশ ভাগ এখান থেকে সে বলল না আমার মাছ না নিয়ে যাব না যাবি না এতটুকু বলেই তার মাথায় প্রচন্ড জোরে আঘাত করলাম আমার আঘাতের প্রচন্ড তাই সে সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়লো অতপর একটি বিকট চিৎকার করে জ্ঞান হারালো লোকটি জমিনে পড়ে আছে আশেপাশে কোনো লোকজন নেই এ মুহূর্তে লোকটির জ্ঞান ফেরানোর চেষ্টা করা আমার প্রয়োজন ছিল কিন্তু সেদিন আমি এতই নিষ্ঠুর হয়ে গিয়েছিলাম যে তার প্রতি আমার সামান্যতম সহানুভূতিও সৃষ্টি হলো না বিন্দু মাত্র মানবতাবোধ জাগ্রত হলো না তাই আমি সেখানে এক মুহূর্ত দাঁড়িয়ে না থেকে তাকে একাকি ফেলে দেখে আবার বাড়ির দিকে রওনা দিলাম বেশি দূর যাওয়া হলো না আমার শুরু হলো জুলুম অত্যাচারের ভয়ঙ্কর শাস্তি অন্যায় অবিচারের নির্মম পরিণতি আমি মাছটি হাতে নিয়ে দ্রুত বেগে হাঁটছি কিন্তু আল্লাহর কি কিছু দূর অগ্রসর হওয়ার পর মাছটি আমার আঙুল কামড়ে ধরলো ঘটনা দেখে আমি ভয় পেয়ে গেলাম হাত ছাড়ানোর জন্য বারবার চেষ্টা করলাম কিন্তু কিছুতেই তা সম্ভব হলো না পরে ওই অবস্থাতেই বাড়িতে এলাম ঘটনা শুনে আশেপাশের অসংখ্য লোক সমবেত হলো অবশেষে বহু চেষ্টা তদবিরের পর বাড়ির সকলে মিলে সেই মাছের কবল থেকে আমাকে উদ্ধার করতে সমর্থ হলো আঙুল কামড়ে ধরার কারণে শুরু থেকে আমি প্রচন্ড ব্যথায় অস্থির ছিলাম আঙুল ছাড়ানোর পর ব্যথার মাত্রা আরো বৃদ্ধি পেলো অসহ্য যন্ত্রণায় আমি ছটপট করতে লাগলাম অবশেষে একজন অভিজ্ঞ ডাক্তার আঙুল পরীক্ষা করে বললেন এই আঙুল কেটে ফেলতে হবে অন্যথায় অহার পচন দেহের সর্বত্র সংক্রমিত হয়ে ভয়াবহ অবস্থার সৃষ্টি করতে পারে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আঙুল কাটা হলো কিন্তু সঙ্গে সঙ্গে সেই ব্যাধি হাতের তালুতে চলে এলো এবার ও ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে তালু পর্যন্ত হাত কেটে ফেলার জন্য নির্দেশ দিল ডাক্তারের নির্দেশ সঙ্গে সঙ্গে পালন করা হলো কিন্তু হাতের তালু কেটে ফেলার পর সেই ব্যাধি হাতের কবজিতে দেখা দিল বর্ণাকারী বলেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী এভাবে আমি আমার হাত বারবার কাটতে থাকলাম আর ওই মারাত্মক ব্যাধিটি আমার দেহের অভ্যন্তরের দিকে অগ্রসর হতে থাকলো এক পর্যায়ে আমার মনে ভয় ঢুকে গেল আমি বাড়ি ঘর লোকালয় ত্যাগ করে জঙ্গলে পালিয়ে গেলাম একদিন আমি জঙ্গল থেকে বের হয়ে মরুভূমিতে এলাম প্রচণ্ড দেখায় তখন আমি চিৎকার করে কাচ্ছিলাম কিন্তু আমার চিৎকার শোনার মতো কোনো লোক সেখানে ছিল না এক সময় একটি গাছের ছায়ায় বসে পড়লাম কিছুক্ষণ পর একটু আরাম অনুভূত হলে আমি সেখানেই ঘুমিয়ে গেলাম সেই ঘুমে আমি স্বপ্নে দেখলাম এক ব্যক্তি আমাকে বলছে এ মুখ। এভাবে একের পর এক তোমার দেহের সকল অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেললেও এই কঠিন মুসিবত থেকে তুমি উদ্ধার পাবে না স্মরণ করো তুমি একদিন এক দুর্বল অসহায় জেলের মাছ জোর ছিনিয়ে নিয়েছিলে এটা হলো তোমার সেই জুলবের শাস্তি মনে রেখো যতদিন পর্যন্ত তুমি তার হক ফিরিয়ে না দিবে ততদিন তুমি এ আজাব থেকে কিছুতেই মুক্তি পাবে না অবরক্ত স্বপ্ন দেখার পর আমি আর বিলম্ব করলাম না সাথে সাথে ওই জেলের খোঁজে সমুদ্রের তীরে চলে গেলাম সেখানে গিয়ে দেখলাম সেই মৎস্য শিকারী সমুদ্রে জাল ফেলে বসে আছে আমি অদূরে দাঁড়িয়ে তার জাল টানার অপেক্ষা করতে লাগলাম কিছুক্ষণ পর সে জাল টানলো দেখা গেল জালে প্রচুর মাছ আটকা পড়েছে সে মাছগুলো খাঁচায় পুরে অবসর হওয়ার পর আমি নিকটে গিয়ে বললাম হে আল্লাহর বান্দা তুমি আমাকে ক্ষমা করে দাও সে জিজ্ঞেস করলো তুমি কে আমি বললাম আমি সেই হতভাগা সিপাহী যে একদিন তোমার মাথায় আঘাত করে তোমার প্রিয় পছন্দের মাছটি ছিনিয়ে নিয়েছিলাম অতপর আমার হাতটি কাপড়ের নিচ থেকে বের করে বললাম তোমার উপর জুলুম করার কারণে আল্লাহ আমাকে শাস্তি দিয়েছেন হাতে বিভাৎস দেখা মাত্রই বিজলি আহতের ন্যায় লোকটি চমকে উঠল অতঃপর ক্ষণকাল নিশ্চুপ থাকার পর উচ্চস্বরে বলল এমন ভয়ানক অবস্থা থেকে আল্লাহ পাক সকলকে হেফাজত করুন আমি তোমাকে ক্ষমা করে দিলাম তার কথা শেষ হওয়ার সাথে সাথে হাতের ঘটনাস্থান থেকে একটি পোকা বের হয়ে মাটিতে পড়ে গেল সেই সঙ্গে সঙ্গে যাবতীয় ব্যথা বেদনা ও দূরভূত হলো প্রিয় দর্শক জুলুমের শাস্তি কত ভয়ানক তা আমরা এই ঘটনা থেকে জানতে পারলাম উপরন্তু পরকালের মর্মান্তিক শাস্তি তো আছেই জুলুম ও জুলুমকারীর পরিণতি সম্পর্কে পবিত্র কোরআন ও হাদিসের অসংখ্য স্থানে অত্যন্ত কঠোর ভাষায় ভীতি প্রদর্শন করা হয়েছে যেমন এক এক আল্লাহ তারা বলেন জালিমদের জন্য কোনো দরদি বন্ধু থাকবে না এবং এমন কোন সুপারিশকারীও হবে না যার কথা মেনে নেওয়া হবে আয়েশা রাজিয়াল্লাহ তালা আনহা থেকে বর্ণিত এক হাদিসে রসুল্লাহ সাল্লাল্লাহু আলি বলেন যে ব্যক্তি জুলুম করে এক বৃহৎ পরিমাণ জমিন দখল করে নিল কেয়ামতের দিন আল্লাহ পাক তার গলায় সাত তাবক জমিন পড়িয়ে দিবেন বুখারি মুসলিম প্রিয় দর্শক উল্লেখিত আয়াত ও হাদিস সমূহ প্রমাণ করে জুলুম অত্যাচার ও অন্যায়ের পরিণতি কত মারাত্মক নামাজ রোজা হওয়া জাকাত ইত্যাদি নেক আমল ঠিক পালন করার পরেও শুধু অন্যায়ভাবে অপরের হক নষ্ট করার কারণে শেষ পর্যন্ত যন্ত্রণাদায়ক শাস্তির স্থান জাহান নামের অধিবাসী হতে হবে সুতরাং আজ থেকেই আমরা প্রতিজ্ঞা করি কারো উপর জুলুম করব না কারো হক নষ্ট করব না যদি অতীতে কারো হক নষ্ট করে থাকি তাহলে আজই তার নিকট হাজির হয়ে হোক কিংবা হক আদায় করে হোক কিংবা মাফ চেয়ে হোক যে কোনো উপায়ে উহা থেকে মুক্তি লাভের চেষ্টা করি তাহলে দুনিয়া ও আখিরাতে আমাদের জন্য মুক্তির পথ সুগম হবে চিরশান্তির স্থান বেস্টের অধিবাসী হয়ে আনন্দ উপভোগ করতে পারবো আল্লাহ আমাদের তৌফিক নসিব করুন আমিন